বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমাদের যশোরের অভয়নগর জেলায় আমাদের জহির ভাই ধান চাষে মোটামুটি স্বাবলম্বী একজন কৃষক। আমরা আজকে জহির ভাই তার ধানগুলো বিছেলি আকারে বানতিছে, আমরা তার সাথে কথা বলবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন আশা করি। আপনারা জানেন আমরা নিয়মিত কৃষিভিত্তিক কন্টেন্টগুলো আমাদের চ্যানেলে রেগুলারলি আপলোড করে থাকি। তো সেই আলোকে আজকে চলে আসছি জহির ভাইয়ের ধায়। জহির ভাই এখন ধানের বিছেলি বানতিছে, প্রচুর রোদ, তারপরে আমরা চেষ্টা করবো জহির ভাইয়ের সাথে কথা বলার। কেমন আছেন জহির ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ধান কেমন হয়েছে এবছর?
ভাই এই বছর ধান যা হয়েছে ওটাই ভালোই হয়েছে।
একটু বিছেলি বাঁধতে দেখান আমাদের দর্শকদের।
হুম
কত কাটা এই জায়গা?
আমার এই যা তাই বারো কাটাই।
বারো কাটা না?
হুম
বারো কাটায় কয় মন হতে পারে আনুমানিক ধান?
ভাই এখন তো একটু ফলন কম হয়,
হুম
দেখা গেল আমার এটা হচ্ছে যে চিকন, আর যে এটা যে কবে নেই বলা আছে তেমন মন ধরো।
হুম
আর সন্ন্যার হ্যাঁ না ভালো মন মনে তো বারো কাটায় ভালো মনই তো হচ্ছে।
বারো কাটায় আট মন হবে? আট মন, বারো মন। ও কাটায় বারো মন, তাহলে বারো মন থেকে একটু বেশি হবে তাই না হিসেবে?
হুম আর দেখা গেল ওই যে ফার্স্টে যে সন্না লাগাইছে এবছর তো না, আমার এটা হচ্ছে গিয়ে চিকন।
এটা কি এটা কি গুটি সার না কি কোন আঠাশির মতো না?
হ্যাঁ
একটু ভালো ধান তাহলে।
হুম
এই মোটামুটি
আর ওই যে সন্না এবছর একটু ভালো হয়েছে আমাদের জন্য।
বিছেলি কয় কাউন হতে পারে বারো কাটায়? মোটা মোটা তো মুঠ বানতিস।
হুম
বিছেলি কি নিজে খাওয়াবে না গরুর জন্য না বেঁচে ফেলে?
না নিজেই খাওয়াতে হবে না।
এই জন্যই মোটা বানতিছে না? মুঠ খুব বড় বড়,
হুম তা দুই খাওয়ানোর বেশি তো হতেই হবে।
দুই কাউনে বেশি হবে না? বারো কাটা তাই তো। সুপ্রিয় দর্শক, জহির ভাই এবছর এটা সেকেন্ড বুলাক বলে না রে?
আমরা তো আমন বলি আমন।
আমন না, এটা আমন ধান বলে।
হুম
আর এই আমনটা শেষ হওয়ার পরে পাতে ফেলে ফার্স্ট ব্লক করা হবে তাই না?
হ্যাঁ
তো দর্শক, আজকেরা জহির ভাই বিছালি বানতেছে, আমরা কথা বলতেছিলাম আমাদের একজন অত্যন্ত কঠোর পরিশ্রমী কৃষক, আট নং সিদ্ধিপাশা ইউনিয়ন দুই নং ওয়ার্ড দুল গ্রামের জহির ভাই। প্রফেশনালভাবে সে কাজ করে, মূলত বরজের কাজ, বরজের পাইট বান্ধা, পান গুছা, মাটি দেওয়া।
হুম এইসবই।
আর এটা হচ্ছে ইরেগুলার, তারপর নিজে প্রত্যেক বছর ধান লাগায়, যার কারণে আমরা সেই ভিডিওটা তুলে ধরলাম। চিকুন ধান লাগাইছে, কি চিকুন কি জাত এটা জানা?
এই কি এ ধান বলিল, ওই ভুলেই গেলাম। গেল বছর লাগাইলাম, বাজারে যে কচু দিয়েছিল ওখানে বাড়ি তোর আর আশা লাগবে না, সেই হিসেবে গেল আর ভালো দাম হইলো, সেই হিসেবে রাখিয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ সেইভাবে হুম হুম ও তো দর্শক, এই ধানটা জাতটা হয়তো বা জহির ভাই জানে না, আমরা অবশ্যই পরে যাই নে কমেন্ট বক্সে লিখে দেবো কি জাতের ধান। খুব ভালো ধান হয়েছে আজকে বিচারি বানতেছে, যার কারণে আমরা জহির ভাইয়ের ভিডিওটা তুলে ধরলাম আপনাদের কাছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত কৃষকদের মুখ থেকে সত্যটা তুলে ধরি। আমাদের অভয়নগর জেলার আট নং সিদ্ধিপাশা ইউনিয়ন দুই নং ওয়ার্ড ধুলগ্রামে জহির ভাই অত্যন্ত পরিশ্রমী কৃষক, সেটা আপনারা জানেন। তার ভিডিও আগে পরেও আমাদের চ্যানেলে আছে। তো সবাই জহির ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো এক ভিডিও কথা হবে। আল্লাহ হাফেজ।